প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, পাশাপাশি তাপমাত্রার পারদের কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি এই মাসে সাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, তো সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে শিলাবৃষ্টিরও পূর্বাভাস জারি করা হয়েছে। কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। শুধু পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, পাশাপাশি আমরা যদি দেখি দেখতে পাচ্ছি অসম এবং উত্তরবঙ্গেরও জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে এই মুহূর্তে যদি আমরা দেখে নিই যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় রয়েছে, অর্থাৎ আজকের এই মুহূর্তের আপডেটে কি দেখাচ্ছে, তারপর আগামীকাল পরশু কোন কোন জেলায় বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে যদি আমরা দেখি বৃষ্টি এবং বজ্রমুট করে, তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে আজকে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গা, পাশাপাশি বীরভূম, পাশাপাশি নদিয়া, পাশাপাশি দুই বর্ধমান এবং কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘমালা করে দেখালেই আপনারা দেখতে পারবেন পরিষ্কারভাবে এখানে বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন করিমপুর থেকে শুরু করে অর্থাৎ মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায় বেলদা, করিমপুর, এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বোলপুর, গুসকরা, কাটোয়া, এদিকে নদিয়া দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, এদিকে দুই বর্ধমান, বিষ্ণুপুর, পাশাপাশি দেখতে পাচ্ছেন কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কলকাতা, বারুইপুর থেকে শুরু করে তমলুক, এদিকে হলদিয়া, জয়নগর, গোসাবা অর্থাৎ সুন্দরবন লাগোয়ার বেশ কয়েকটি জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা। উপকূলের জেলাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এদিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে এবং ত্রিপুরার আগরতলা, খোয়াই, আমরাপুর এই সাইডে বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং বাংলাদেশের যে পূর্ব সাইডটা রয়েছে সিলেট বিভাগ, এই সিলেট বিভাগেও কিন্তু আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, এদিকে মদান থেকে শুরু করে অর্থাৎ কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে, কাশপিয়া, কুমিল্লার সাইডে হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। অসমের বেশ কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি এবং রাতের দিকে আরও কিছুটা বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশের দিকে এবং বজ্রবিদ্যুতেরও সতর্কবার্তা রাতের দিকে রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের যশোর, লালগোড়া, মাদারীপুর থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, এদিকে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে পিরোজপুর, এই সাইডে একটু ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ সাইডে একটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে অসমের ডিব্রুগড়, জোরহাট, এই জায়গাগুলিতে কিছুটা শিলাবৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। আগামীকাল যদি দেখি, আগামীকাল উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সাইডে বৃষ্টিপাত চলবে এবং আমরা যদি দেখি তাহলে কিষানগঞ্জ, তারপরে এদিকে করণদিঘি, এই সাইডেও বৃষ্টিপাত, দুই দিনাজপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে আগামীকাল। এবং বাংলাদেশ এবং অসমের দিকে তো ভারী বৃষ্টিপাত থাকবেই এবং দক্ষিণবঙ্গের দিকেও মেঘলা আকাশ থাকবে এবং আস্তে আস্তে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রবেশ করবে ত্রিপুরার দিকে এবং এই বৃষ্টি বাংলাদেশের দিকেও কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন আগরতলা, আমবাসার দিকে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আগামীকালকে রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃহস্পতিবার দিন 22 তারিখে আরও ভারী বৃষ্টি থাকছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার, অর্থাৎ কলকাতার আশেপাশে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা। এদিকে বৃষ্টি চলবে আলিপুরদুয়ার, বৃষ্টি চলবে কোচবিহারে দেখতে পাচ্ছেন। এদিকে যদি দেখি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নগাঁও, তেজপুর, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়, এদিকে জোরহাট, এদিকে হোজাই, ডিমাপুর, লামডিং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা। পাশাপাশি বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, এদিকে কাশপিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, মাদারীপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। সিরাজগঞ্জ, বগুড়া, ময়মনসিংহ একটা ভারী বৃষ্টিপাত চলবে। তো এই বৃষ্টিপাত কিন্তু আগামী কয়েকদিন পর্যন্ত চলবে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, অর্থাৎ 22 তারিখ, 23 তারিখে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি যদি আমরা দেখি 24 তারিখও একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং বৃষ্টিপাত থাকছে 25 তারিখও। তো দেখতে পাচ্ছেন আগামী কয়েকদিন একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো এই মুহূর্তে তাপমাত্রার পরিবর্তন কতটা রয়েছে?
আজকে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আজকে থেকেই অনেকটাই বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে কলকাতায় যদি দেখি 32 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 32 থেকে 31-32 ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুরের জেলায় দেখতে পাচ্ছি আমরা 31-32 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকে 35 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে 33-34, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়ার দিকে 31 থেকে 32 ডিগ্রি। বীরভূমের দিকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে 31 থেকে 32 ডিগ্রি। মুর্শিদাবাদের দিকে আমরা 30-31 ডিগ্রি দেখতে পাচ্ছি। মালদায় 29 ডিগ্রি, দিনাজপুরে দেখতে পাচ্ছি 29 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারও দেখতে পাচ্ছি 27 থেকে 28 ডিগ্রি, জলপাইগুড়ির দিকেও তাই রয়েছে। অসমের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি, অর্থাৎ 25-26 ডিগ্রি অসমের দিকেও তাপমাত্রা রয়েছে, শুধু ডিব্রুগড়ে কিছুটা কম তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকেও আমরা দেখতে পাচ্ছি 26-27 ডিগ্রি রয়েছে। বাকি যদি আমরা দেখি অর্থাৎ এদিকে ঢাকার দিকে 28 ডিগ্রি, কুমিল্লায় 29 ডিগ্রি, এদিকে লালগোড়া, যশোর 30 ডিগ্রি রয়েছে, এদিকে দেখতে পাচ্ছি পাবনা, এদিকেও তাপমাত্রা রাজশাহীর দিকেও, মেহেরপুরের দিকেও 31 ডিগ্রি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের দিকেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী এবং ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে আজ থেকেই বিরাট বড় পরিবর্তন হয়েছে, পরিষ্কারভাবে লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপাতত বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। যদি ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা থাকে আপনাদেরকে সরাসরি আমরা কিন্তু লাইভে জানিয়ে দেব। তো এই আপডেটটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।